আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আমার পেটদের যে মেডিসিনটা দিয়ে কান পরিষ্কার করে অনেক উপকৃত হয়েছি, সেই মেডিসিনটা আমি সাজেস্ট করব আপনারা ইউজ করেন, দেখবেন প্রচুর পরিমাণে উপকৃত হবেন। এই হলো মেডিসিনটা। আপনাদের সুবিধার্থে আমি এই মেডিসিনটার একটা পিক স্ক্রিনে দিয়ে দিব। দুই ফোঁটা নিয়ে দেন সুন্দর করে কানটাকে মাসাজ করতে হবে। আমি যেটা ফেস করেছি আমার বিড়ালের ক্ষেত্রে, ওদের একদিন কান পরিষ্কার করলে দেন পরের দিনই কানে প্রচুর পরিমাণে ময়লা হতো, কান দিয়ে অনেক গন্ধ আসতো। দেন আমি আমার ডক্টরকে বলি ওদের অবস্থা, দেন ডক্টর এই মেডিসিনটা সাজেস্ট করে। এটা ইউজ করার পর প্রচুর পরিমাণে উপকৃত হয়েছি। দেখেন ওদের কানে কিন্তু কোনো ময়লাই নেই, জাস্ট পুরো ক্লিন। মানে আমি মনে হয় এই এক সপ্তাহ পর ওদের কান পরিষ্কার করতেছি, কোনো ময়লা নেই। যেটা হলো যে পরিষ্কার না করলেও চলে, জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি পরিষ্কার করতেছি। মানে খুবই সামান্য পরিমাণে একটু ময়লা হয়। এইটা দিয়ে কান পরিষ্কার করার পর থেকে এত পরিমাণে আমি উপকৃত হয়েছি যা বলার মতন না। এটা হলো যে আপনারা যে কোনো পেট শপে পেয়ে যাবেন। এটা দুইশো এম এল, দাম হলো যে ছয়শো টাকা।
আপনাদের যাদের বিড়ালের কানে অতিরিক্ত পরিমাণে ময়লা হচ্ছে তারা আমি সাজেস্ট করব দুই থেকে তিন দিন পর পরই এই মেডিসিনটা ইউজ করে দেন কানটা পরিষ্কার করে দিতে, তাহলে ইনশাল্লাহ খুব দ্রুত ওদের এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। আর আপনারা যদি চান কটন ইউজ করবেন না, টিস্যু দিয়ে ক্লিন করবেন, তাও করতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমি সাজেস্ট করবো আপনাদের, আপনারা তেলটা ইউজ করেন না, কারণ তেল দিয়ে পরিষ্কার করলে তারপরেও হলে যে ওদের কান থেকে একটা গন্ধ আসে। আপনারা মেডিসিন দিয়ে পরিষ্কার করেন, দেখবেন আপনার বেবির কানটা অনেক সুন্দর থাকবে, কানে ইনফেকশন করার কোনো সম্ভাবনা থাকবে না। আপনারা ফলাফল দেখতেই পারতেছেন মেডিসিনটার। আল্লাহ হাফিজ।